Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো মা রান্না বান্না করছে। আমি অনেক বেলা থেকে তোমাদের সঙ্গে vlogটা শুরু করছি, ঠিক আছে? তো এখন রান্না বান্না করছে,
হ্যাঁ, মাজাটা লেগে গেছে, বলিস নি তুই মাজাটা লেগেছে। এগুলো রান্না করবো না তো মা।
আবার করছে। আর এই দেখো আমার মা রান্না বান্না কমপ্লিট, নামিয়ে নাকলো। এবার স্নান করতে যাবো তো মা, তারপরে আমিও স্নান করবো। এই যে পরে দেখাবো, পরে, এখন না। তো চলো স্নান টান করে আসি। আমি এখনও তোমাদের ক্যামেরার সামনেই আসিনি, পরে আসছি, আগে ফ্রেশ ট্রেশ হয়ে আসি তারপর। তো বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি পড়ছে। ইস, ভিজতে পারলে কত ভালো হতো। আমি বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি জানো।
না না, বল হচ্ছে, জল হচ্ছে না কোথাও, এই জলটা কোথা থেকে ঘুরে গিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে তার ঠিক আছে।
কি এই দেখো তনুর জন্য আমার সোনার জন্য ভাত মাখা হচ্ছে, আর এখানে আমার তনুর মাছ গরম হচ্ছে। কো দেখি, ওরে বাবা রে, কি
বাবা, তুমি ভাত খাবা? তুমি ভাত খাবা? এনে শুধু ভাত খা,
এই যে মাছ।
এনে শুধু ভাত খা, খা খা, শুধু ভাত খা।
হ্যাঁ খাবে কোন শুধু ভাত।
হ্যাঁ, মাছ না দিলে ভাত খাবে না বাবা।
নে জল খা,
লাশ সাহেব আমাদের। এই তো, এই তো, এই গরম হয়ে গেছে, দেখো দেখো।
দেয়া হবে তোমাকে, ভাত দেয়া হবে। ঘুটুনি, এই যে ঘুটুনি, আরে দেওয়া হবে, দেয়া হবে, দাঁড়া।
তোর জন্যই তো মাখছি নাকি?
দেখছো দেখো কি করে ভাত মাখা হচ্ছে। ওই নেমে গেল।
ওর জায়গায় দাঁড়াবে।
এই যে ওর ওর জায়গা হচ্ছে এখানটায়, এখানটার ভাত দেওয়া ওই জন্যই দেখো। দেবো দেবো, ভাত মাখাচ্ছে তো, দাঁড়া।
চান কোথায় যাচ্ছ?
যাবো
তো ওয়েদারটা তো খুবই সুন্দর, স্নান করে আসি, শ্যাম্পু করব। চুলের অবস্থা শেষ, হ্যাঁ একদম বালিতে ধুলোয়। তো স্নান করে আসি, স্নান টান করে এসে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আজকে ভেবেছিলাম আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তো সেটা যাওয়া হলো না, কারণ ঘুমিয়ে উঠতে অনেক লেট হয়ে গেছে। একটা ওষুধ খাচ্ছি একটা জিনিসের জন্য, তো সেই ওষুধের থেকে না প্রচণ্ড ঘুম হচ্ছে, সেই জন্য সকালবেলা উঠতে লেট হয়ে গেল। বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে না, খুব সুন্দর। আমাদের জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর আমাদের এই পরিবেশটা, দেখো কি সুন্দর। আমরা এমন একটা জায়গায় থাকি, এটাকে একদম গণ্ডগ্রাম বলা চলে না, আবার একদম যে শহর সেটাও বলা চলে না। খুব সুন্দর একটা জায়গায় থাকি, এমন একটা জায়গায় যে বাড়ি থেকে এক মিনিটের রাস্তায় হচ্ছে মার্কেট, সেই মার্কেটে সমস্ত প্রয়োজনীয় সব কিছু পাওয়া যায়। তার থেকে আর পাঁচ মিনিট দূরে গেলে আর একটা বড় মার্কেট, সেখানে সব পাওয়া যায়, একটু বড় মার্কেট। আর সেখান থেকে বসিরহাট, মানে বসিরহাট কত কিলোমিটার জানো, যাই হোক এখান থেকে বেশি দূর না, আধ ঘন্টার রাস্তা। সেখানে গেলে তো আমাদের বসিরহাট শহর, আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা লাগে বাইকে আমাদের বসিরহাট শহর, ঠিক আছে? সেখানে তো সব কিছু পাওয়া যায়। বসিরহাট শহরটা একদিন তোমাদের ভালো করে ঘুরে দেখাবো আমাদের শহরটা, ঠিক আছে? তো আমরা বসিরহাট শহরের আশেপাশে একটা গ্রামে থাকি। আমাদের গ্রামের নাম হচ্ছে, অন ক্যামেরায় বলা যাবে না, তোমরা যারা, আর তোমরা অনেকেই বলেছিলে আমাদের বাড়িতে আসবে, তা কই আসলে না তো? অনেকেই তো বলছিলে আসবে, কই? ইনস্টাগ্রামে যোগাযোগ করো আমার সাথে যারা যারা আসতে চাও। আমি তো রিপ্লাই দিই, তোমাদের সঙ্গে কথা বলি, খুব দু একজনের রিপ্লাই দেওয়া হয় না, তো এই কদিন একটু চাপের মধ্যে ছিলাম তো সেই জন্য। তো কি আর করা যাবে।
বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে রাইট দুপুর তিনটে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। চলো হোমা চলো,
ভাত বাড়ো বললাম না।
চলো ভাত বেড়ে নিই, ভাত টাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই। বাইরে বৃষ্টিটা এখন একটু কমেছে, তাও মেঘলা মেঘলা ওয়েদার, একদম অন্ধকার অন্ধকার, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। এই যে সোনা এখানে বসে রয়েছে। আর কি কি রান্নাবান্না হয়েছে তোমাদের দেখাই। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে আলু দিয়ে ডিমের অমলেট কারি, আর এটা হচ্ছে বেগুন চচ্চড়ি আলু দিয়ে। এটা হচ্ছে আমাদের, আমার ফেভারিট, আমার মায়েরও ফেভারিট। এই রান্নাটা হচ্ছে আমার মা করে একদম স্পেশালভাবে। এটা কিন্তু কিচ্ছু নেই এর ভিতরে, কিন্তু এটা একদম টেস্ট অসামান্য। এতে একটু তেলটা একটু বেশি লাগে, এর টেস্টটা সত্যি আর কিছু লাগবে না, মাছ তরকারি মাংস তরকারি লাগবে না।
বল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে।
পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে এই সামান্য উপকরণ দিয়ে এই তরকারিটা রান্না হয়, বেগুন আর আলু চচ্চড়ি, ঠিক আছে? তো এই রান্নাটা হচ্ছে আমার মায়ের মার রান্না, তাই না মা? আমার মা তার মার কাছ থেকে শিখেছিল। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ভাত বেড়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার। যাও তুনু ঘুমাচ্ছে দেখো। এই কি ঘুমাচ্ছিস? ঘুমা। আমি একটু রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ আমি একটু বেরোবো, টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে আসতে হবে সব, মানে টুকটাক যেগুলো ফুরিয়ে গেছে, মাসকাবারি মাল তো শেষ হয়ে গেছে, তো মাসকাবারিতে আমি একা একা যেতে পারবো না, তো মাসকাবারি মাল আজকে আনতে যাচ্ছি না, কিন্তু যেগুলো একদমই শেষ হয়ে গেছে সেগুলো আমি আনতে যাচ্ছি, আমি আর বিট্টু আজকে।
এই দেখো,
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ একদম পুরো রেডি হয়ে গেছি, এবার আমরা বার হব, ঠিক আছে?
ব্যাংকটা মানে কৌশিক নিয়ে
তো আমি যাব, আমার সাথে সাথে যাবে হচ্ছে কৌশিক আর বিট্টু। ফার্স্টে ঠিক হয়েছিল যে আমি আর বিট্টু যাব, তারপরে কৌশিক আসছে, আমি বললাম তাহলে চল, তাহলে আমাকে আর স্কুটিটা চালাতে হবে না, কি মজা, আমি তাহলে বসে বসে যেতে পারবো। তো আমরা আজকে তিনজন মিলে যাবো। তো বিট্টুকে যেহেতু আগে থেকে বলে রেখেছিলাম, তো ওকে তো না নিয়ে যেতে পারি না, তো বিট্টুকে নিয়ে যাব।
তো চলো, মা বলছে একেবারে মুদিখানার মাসকাবারিটা করে নিয়ে আসতে, তো করে নিয়ে আসি, ওটাই ভালো হবে, একেবারে হয়ে যাবে।
বিকেলবেলা এসব বসে বসে দেখছি, দেখে মনে করছে যে আমি তোর কাছে ফোন করবো যে কিসের রিপোর্ট দিচ্ছিস, কি করছিস, আমার তো সব গেছে।
তো চলো বেরিয়ে পড়ি। আমি একটা কুর্তি পরে নিয়েছি, ঠিক আছে, রেডি হয়ে নিয়েছি। তো চলো, তো দেখো এই যে বিট্টু রেডি, কৌশিক রেডি, আমরা সবাই মিলে এখন যাবো। এই যে গাড়ি বার করা হয়ে গেছে বাইরে। এই যে আমার তুনু সোনা, আয় চলে আয়, ঘরে আয়,
বড় ছোট বড় ব্যাগ নে।
বেরিয়ে পড়ি। এই যে
ফুলকুনি, হ্যাঁ
বে হরেন দে।
বাবা রে, পা দেওয়া নে, চ চ চ।
কি করছে দোকানটা এটা?
সেটাই তো, এর ভেতর বাইরে দিয়ে তো
সব উড়ে সব উড়ে যাবে, সব উড়ে যাবে।
তো আমরা চলে এসেছি, আমি আর বিট্টু দোকানে যাবো। আর তুই কোথায় যাবি এখন?
ব্যাংকে যাবো।
ব্যাংকে না এটিএম? ব্যাংক খোলা এখন?
হ্যাঁ,
ও তো চল আমরা ভিতরের দিকে যাই, দোকানে যাই, ও তাহলে ঘুরে আসুক। চল। তো এই দেখো এই দোকানটায় চলে এসেছি, এখানে মুদিখানার বাজার করব। বিট্টু মানা বসে আছে, ঠিক আসুক ততক্ষণ আমরা মালগুলো নিয়ে নিই, তারপরে ও আসলে তারপরে বাজারের ভেতরে একটু অন্য জিনিস একটা খোঁজ করব। চলো এই বিলটা দে, কাকুর কাছে বিলটা দিয়ে কোনটা তো দেখে দেখে। তো এই হচ্ছে মাল লিখে নিয়ে এসেছি, দিয়ে বাজারের ভিতরে একটা দোকানে রয়েছে আমাদের বাদুড়িয়া বাজার। তো বন্ধুরা আমাদের সবকিছু কেনা কমপ্লিট। তাল খুঁজেছি অনেক কিন্তু পাইনি খুঁজে, তো হাটবারের দিন হয়তো পেতে পারি। ও তো ওরা এখন গাড়ি ঠিক করছে, তো এবার আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া করবো, ফুচকা খাবো। তো ফুচকা এখান থেকে খাবো না, এখানে পাইনি ভালো, তো এর চপ নিয়ে নিচ্ছি বাড়ি সবার জন্য। আর ওইদিকে রাস্তার ধারে যদি ফুচকা পেয়ে যায় তাহলে ফুচকা খাবো, ঠিক আছে? আর কৌশিক আর বিট্টু বোধহয় ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। চলো মাংসের পিস বেশি ছোট করবো না, হ্যাঁ মিডিয়াম।
এই যা
হ্যাঁ হ্যাঁ। তো একটু চিকেন নিয়ে নিয়েছি, কালকে রান্না করবো, ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? আমরা এই রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি আমি আর বিট্টু। তোমরা অন্ধকার মনে হচ্ছে তাই না? আসলে কৌশিককে আমি বিনস আর গাজর আনতে পারছি, আমি বাজারের ভেতরে ঘুরঘুর করছি, আমি বিনস আর গাজর যে নেবো সেটাই ভুলে গেছি। তো আমার আমি আর বিট্টু রাস্তার ধারে দাঁড়িয়ে থাকি, এই যে ব্যাগগুলো এখানে রয়েছে, এই দেখ আলো কি সুন্দর লাগছে। বন্ধুরা আমরা এখন একটু চা খাবো, ঠিক আছে? কৌশিক সন্ধ্যাবেলা চা খায়নি, আমরা সবাই খেয়েছি, ও খায়নি সেই জন্য। তুই তো খেয়েছিস চা, তাহলে তোর হবে না, ঠিক আছে?
যেটা ক্যামেরায় উঠে গেছে। চা বল, দুধ চা। তো চলো আমরা তিনজন মিলে চা খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা বলছি বাড়ি গিয়ে। এই বাড়ির কাছে প্রায় চলে এসেছি আমরা। কৌশিককে আবার একটু পাঠিয়েছিলাম দোকানে, বিনস গাজর নিতে ভুলে গেছি, ও নিয়ে চলে এসেছে। তাই চাটা খেয়ে বাড়ি চলে যাবো। ফুচকা খাবো কিন্তু, ফুচকা পাওয়া যাবে তো সামনে?
ওই
অবনী মাঠে পাবে?
কি
ঠিক আছে, হচ্ছে চা।
চাই।
তো দেখতে পাচ্ছি।
দো দো
হচ্ছে চা, ঠিক আছে। এই যে বিস্কুট। তো আমাদের এখান থেকে চা খাওয়া কমপ্লিট, এবার আমরা ফুচকা খেতে যাচ্ছি। ফুচকা খেয়ে তারপর আমরা বাড়ি যাব।
বাড়ি যাবো না, ঘুরবো সব।
আমার ফোনে চার্জ নেই, ওই জন্য তোমাদের সঙ্গে ফ্ল্যাশ চালাতে হচ্ছে না। ফোনটা দেখো একদম অন্ধকার হয়ে আছে।
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে নাকি বলতেন দেখি।
কে ঠান্ডা নাকি গরম?
হ্যাঁ, ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা লাগছে।
গরমে মরে যাচ্ছে বলে কিনা ঠান্ডা।
তারপরে আমার
সে হচ্ছে আমাদের এখানটাই ফুচকা খেতে, আমাদের এই বাড়ির আশেপাশেই, ঠিক আছে।
আমাদের আমাদের প্রিয় ফুচকা আলা ফুচকা
আমি এখানটার থেকে ফার্স্ট টাইম ফুচকা খাচ্ছি, তো বেশি খাবো না, দশ টাকার মতো খাবো। এমনি বেশি আমার অতটা ভালো লাগে না। তো খেয়ে দেখি কেমন। আমি তো এর আগে কোনোদিন খাইনি, যদি ভালো লাগে তাহলে খেতে পারি কুড়ি টাকা, তাহলে দশ টাকাই খাবো। যদি ভালো হয় দশ টাকার খাবো, খারাপ হলেও দশ টাকা খাবো। আমি দশ টাকার বেশি খেতে পারি না। তো চলো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবার মালগুলো নামানো হবে। কি কি কেনা হয়েছে, মুদিখানার মাল পনেরো দিনে আনা হয়েছে, পুরো মাসের আনা হয়নি। পনেরো দিন চলুক, তারপরে আবার বাকি পনেরো দিনের আনা হবে টাকা। যাই হোক চলো, ওই কি কি এনেছি তোমাদের। তো বন্ধুরা এই হচ্ছে মুদিখানার মাল। তো এখানে রয়েছে দু বোতল সর্ষের তেল, এক এক বোতল রিফাইন। তো এই হচ্ছে ম্যাগি, এটা চোদ্দো টাকা প্যাকেট নিয়েছে, চার প্যাকেট নিয়েছি। আর এই যে হচ্ছে লঙ্কার গুঁড়ো দু প্যাকেট, আর হলুদ গুঁড়ো, এটা হচ্ছে এটা চিনি, জিরে গুঁড়ো, এর মধ্যে মনে হয় এলাচ, এটা হচ্ছে বাসন মাজার সাবান।
এক প্যাকেট
আর সুজি নিয়েছি, সুজি ভালোবাসি খেতে, আর সুজির পায়েস টায়েস করা যাবে। আর এটা হচ্ছে সার্ফ, এটা হচ্ছে ছাতু, এটা হচ্ছে আমুলিয়া দুধ, আর এটা হচ্ছে সস।
গণিত ছাতু।
এটা ওই ম্যাগি ট্যাগি চাউমিন টাউমিন বা পকোড়া টকোড়ার জন্য না অনেক কাজে লাগবে, অনেকদিন হয়ে যাবে। বড় প্যাকেট কিষানের সস, টমেটো সস। এটা হচ্ছে সয়া সস, আর এটা হচ্ছে আতপ চাল।
আতপ চাল পায়েস টায়েস করতে লাগে। আর হচ্ছে এই sorry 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 sorry
গোবিন্দভোগ চাল না?
Gobindobhog চাল তো।
গোবিন্দভোগ চাল, আতপ চাল নয়, গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল হেব্বি গন্ধ। আগের দিন যে গোবিন্দভোগ চালটা এনেছিলে একদম গন্ধ ছিল না, আজকের গোবিন্দভোগ চালটা শুকে দেখো।
আরে ভালো দোকানে।
হ্যাঁ, আগের দিন আমি কোনো গন্ধই পাইনি গোবিন্দভোগ চালে।
হুম।
সেরকম রান্না করে সেরকম গন্ধ বেরোবে
হুম, গন্ধে মমা করছে একদম। গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম নিয়েছি। হচ্ছে বিস্কুট, এখানে রাজা মেরি, এই দুটো হচ্ছে বেকারি বিস্কুট, একটা বাদাম বিস্কুট, একটা জিরে বিস্কুট, এই টপ বিস্কুট, আর একটা কি একটা নতুন বিস্কুট, কি বিগ বিস্ক, বিগ বিস্ক, তার সঙ্গে আবার কি একটা,
হ্যাঁ, বিগ বিস।
আরেকদিন মনিরা জানাচ্ছিলাম, বলছে গোলমাল একেতেই গোলমাল চলছে, তার উপর আবার গোলমাল বিস্কুট।
ওই ফ্রি দিয়েছে।
আর এই হচ্ছে কি বলে এটা, এর সঙ্গে এটা আবার ফ্রি দিয়েছে জিরে বিস্কুট।
ফ্রি। আমি বলি না যেখানে যাস।
আর এই হচ্ছে এক ট্রে ডিম, এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ফুচকা।
আন্ডা।
এটা একদিন আমরা বাড়িতে ফুচকা তৈরি করবো। জাস্ট এটা ওই ময়দা টয়দা মেখে ফুচকা টুচকা বানাতে যদি কেমন হবে, যদি ফুচকা হয়ে যেত তাহলে লুচি হয়ে গেল, নরম নরম লুচি, খাস্তা খাস্তা না। ওই জন্য আমি থাক এটা কিনে নিয়ে এসে পাঁপড়, ফুচকার পাঁপড়, তো বাড়িতে ফুচকা ভাজবো আর আলু টালু মাখাবো, বেশ হেভি সুন্দর হবে। তো এই যে এই হচ্ছে টুকটাক মালপত্র।
আর ওই বিনস
ক্যাপসিকাম
আর এই যে কালকে একটু অন্যরকম ভাবে ম্যাগি বানাবো সকালের ব্রেকফাস্টে, ওই জন্য ম্যাগি নিয়ে এসেছি। আর এই যে বিনস গাজর নিয়ে এসেছি অল্প করে। বিনস গাজরের প্রচুর দাম, একটা জিনিস আনা হয়নি, টমেটো ভুলে গেছি।
ওর তো সিজন না তো দিদি,
ছয়
হ্যাঁ
ওর তো সিজন না এখন, ওই জন্য দাম বেশি।
না দাম বেশি। আর টমেটোটা আনা হয়নি, থাক টমেটো কালকে আনা যাবে।
শীতকালে এ উঠবো না।
আর এই সস নিয়ে এসেছি তো, এই ম্যাগিতে সস দেবো, টমেটো দেবো না। চাউমিন না হলে টমেটো দিতাম। তো চলো মালগুলো গুছিয়ে ফেলি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আও আর কি নিয়ে এসেছি দেখাচ্ছি, দাও তো। এই যে এই যে সবার জন্য একটু তেলে ভাজা নিয়ে এসেছি, আর আমরা তো ফুচকা টুচকা খেয়ে এসেছি দেখতে পেয়েছো। আর এর মধ্যে রয়েছে হচ্ছে একশো একশো দশ টাকার মধ্যে একটু একটু চিকেন রয়েছে, এটা কালকে রান্না করবো, ঠিক আছে? তো এই হচ্ছে মাল। তো চলো গুছিয়ে ফেলি, তোমাদের কারেন্টটা চলে গেল, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
এ বাবা, কারেন্ট চলে গেছে।
তো বন্ধুরা এই দেখো বেগুনি নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ থেকে ওয়েট করছি যে কারেন্ট কখন আসবে তারপর আমি খাবো, কিন্তু কারেন্ট তো আসার নাম নেই। তোমাদের সঙ্গে মালগুলো দেখালাম, তারপর কারেন্ট চলে গেছে, এক ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই, এখন বাজে নটা সাতচল্লিশ। তোমরা বলো সন্ধেবেলার খাবার এটা কি রাত দশটার সময় খাওয়া যায়? আমি এর থেকে একটা খাবো, আর খাবো না। আর মা বলছে এটা ভাত দিয়ে খাবে, তাই তো?
হুম।
আর ঠাম্মাও বলছে ভাত দিয়ে খাবে, তাও ঠাম্মাকে একটা পেঁয়াজ ফুল খাচ্ছে। ভাত দিয়ে খাবা?
হ্যাঁ।
ভাত দিয়ে চপ খেতে ভালো লাগে তোমাদের?
হুম।
বিট্টুকেও দিয়েছি, বিট্টুর খাওয়া হয়ে গেছে। তো আমি খেয়ে, আর তোমরা ভাবছো যে কারেন্ট নেই তো আলো জ্বলছে কি করে, এই দেখো এই লাইটটা, এই লাইটটা লাগানো হয়েছে, কারেন্ট চলে গেলে আলো জ্বলে। আমি যেটা খাচ্ছিলাম কইসা,
খেয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে একদম,
তেলে ভাজা ঠান্ডা ভালো লাগে না একদম না।
নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
একদম ভালো লাগে না। খেয়ে নিয়ে আর কি করবো, ফেলে দেওয়া যাবে না।
না।
জানোয়ার আজকে আবার কি করতে যাবো?
কাছাকাছি
এই তো বিড়াল এই নে, এই নে, এই নে, এই নে। হ্যাঁ,
ঠিক করে দিয়েছি, দেখো খুঁজে ঢুক।
ডিপি ফিপি দেখলে রাখছো না?
ক্লিন করে দেবো।
ফ্ল্যাশ বন্ধ হয়ে গেছে?
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করবো। মা ঠাম্মা অলরেডি খেতে বসে পড়েছে, আমার একটু দেরি হয়ে গেল। তো চলো খেয়ে নিই।
হ্যাঁ।
তো মা ঠাম্মা খেতে বসে পড়েছে। এই যে বেগুনের তরকারি, তোমরা জানোই তো কী রান্না হয়েছিল না হয়েছিল। তো চলো খেয়ে নিই, ফোনে একটুও চার্জ নেই, ফোনটা চার্জে বসি, তারপর শুয়ে পড়বো। কাল থেকে সকালে উঠবো, সকালে উঠে কালকে ব্রেকফাস্ট বানাবো, একটা ব্রেকফাস্ট বানাবো ভাবছি, দেখা যাক কী করি। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, কালকে ভিডিওটা তো শেষ করতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো কালকে, ভীষণ শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, ওই জন্য আমি আর আসতে পারিনি তোমাদের সামনে। আর এই যে ভিডিওটা এখন দেখছো, এটা অন্য একটা ভিডিও, এমনি রাস্তার ভিডিও। তোমাদের সঙ্গে এই কথাগুলো বলবো বলে তাই শেষে জুড়ে দিলাম। সবাই খুব ভালো থেকো।